দেখো, জামাই ষষ্ঠীর কেনাকাটার ব্লগ তো অনেকদিন আগে চলেই এসছে, আর জামাই ষষ্ঠীরটা এখনও আসেনি। কেন জানো? কারণ ফোনে ভিডিওটা তুলছিল অরিজিৎ, আর ভিডিওগুলো সব ওর ফোনেই ছিল। সকালবেলা সমস্ত কিছু গুছিয়ে বাড়ি থেকে যেতে যেতেই 9টা বেজে গেছিলো। বাড়ি গিয়ে মা যা যা রিচুয়ালস ছিল সব রেডি করে রেখেছিল আমাকে, ভাইকে, অরিজিৎকে ষষ্ঠী দেবে বলে। আজকে মেয়ে হয়ে নিজেকে খুব ভালো লাগছিল, নতুনত্ব ফিল হচ্ছিল। আর দেখো, বিয়ের আগে তো অনেক কিছুই মা বাবার জন্য টুকটাক সব মেয়েরাই কিনে আনে, কিন্তু বিয়ের পর নিজে হাতে নিজে পছন্দ করে বাবা মার জন্য কিছু কিনে আনছো, তাও উপহার হিসাবে, আর নিজেও তো নতুন নতুন উপহার পাচ্ছ, সেটা কারই না ভালো লাগে বলো? ষষ্ঠী মানে এইটুকুই। ষষ্ঠী মানে একসাথে খাওয়া দাওয়া, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসা, ভাই বোনেরা একসাথে খুব আড্ডা মারা, এটাই হচ্ছে ষষ্ঠী আমার কাছে অন্তত। আমাদের বাড়িতে ষষ্ঠীতে আলাদা কোনো রিচুয়ালস করা হয় না। বাড়িতে এসেই মাটনটাই শুধু আমি বানিয়েছি, আর পুরো সারা দিন মায়ের সাথে গল্প করেছি, ভাইয়ের সাথে গল্প করেছি, বৌদিদের সাথে গল্প করেছি। আজকের দিনটা এরকম প্লেটিং করা, সুন্দর সুন্দর আর ভালো ভালো খাবার খাওয়া, এরমভাবেই কেটে গেল সারাদিন। সবসময় নিজের মধ্যে একটা ক্রিয়েটিভিটি খুঁজে পাই এরকম ভিডিও বানাতে বানাতে। হয়তো 100% বা খুব সুন্দরও বানাতে পারি না, কিন্তু তবুও ভালো লাগে দিনের শেষে নিজেকে যখন দেখি যে হ্যাঁ, এই জিনিসটা আমি করেছি। কিছু করবে সেটা নিয়ে অনেক মানুষ খারাপ ভালো দুটো মন্তব্যই রাখতে পারে, কিন্তু এই যে দিনের শেষে কিছু একটা করেছো সেটা একটা তৈরি রাখতে হবে নিজের জন্য। দেখবে একটা গুড ভাইবস আর পজিটিভনেস এমনিই চলে আসবে তোমাদের আশপাশে। যাক, আজকে আর একদম বেশি কিছু বলবো না, অনেক বেশি বলা হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো and do subscribe Ishitas friend again. দেখা হচ্ছে আবার নতুন কোনো ভ্লগ নিয়ে। আর একটা কথা, সমস্ত খাবারগুলো কিন্তু অরিজিৎ একা খায়নি, আমরা দুজনেই শেয়ারে খেয়েছি।